Question number 17, Raju 10% লাভে রবির কাছে একটি বস্তু বিক্রি করে। রবি আবার 10% লোকসানে রামুর কাছে বস্তুটি বিক্রয় করে। যদি রামু রবিকে, অর্থাৎ রামুর ক্রয়মূল্য হচ্ছে 1485 টাকা, রামু রবিকে বলেছে 1485 টাকা দেয়, তাহলে রবির কাছে রাজুর বিক্রয় মূল্য কত ছিল? রবির কাছে রাজুর বিক্রয় মূল্য, তার মানে হচ্ছে আমাদেরকে রাজু যে 10% লাভে বিক্রি করেছে সেই 10% লাভে বিক্রি করার পরে রাজুর রবির কত টাকায় কিনেছে সেটা আমাদেরকে অ্যাকচুয়ালি বার করতে বলেছে। তো এখানে আমরা ভগ্নাংশের যে ফ্র্যাকশন পার্ট হয় সেগুলো আমরা প্রথমে জানতে হবে। 10%কে আমরা কত লিখতে পারি? 10%কে আমরা লিখতে পারি 1/10। তাহলে 10% লাভে মানে হচ্ছে 10 ইউনিটের মধ্যে 1 ইউনিট লাভ, তার মানে এটাকে আমরা লিখতে পারি 11/10। একই রকমভাবে আবার 10% লোকসান মানে আমরা কী লিখতে পারি? 10 ইউনিটের মধ্যে যদি 1 ইউনিট লোকসান হয় তাহলে এইটাকে আমরা লিখতে পারি 9/10। তাহলে আমরা টোটাল যে অ্যাকচুয়াল যে প্রাইস সেই বস্তুটা সেটা যদি আমরা পি ধরি, তাহলে প্রথমে বলেছে সেই জিনিসটার উপর 10% লাভ হয়েছে, 10% লাভ মানে হচ্ছে 11/10। তারপর আবার বলেছে যে 10% ক্ষতি হয়েছে, তার মানে এটা হচ্ছে মাল্টিপ্লাইড বাই 9/10 is equal to এটা ফাইনাল প্রাইস ছিল 1485 টাকা। তাহলে এখান থেকে আমরা বস্তুটির প্রাইস কত পাবো? দেখো 1485 মাল্টিপ্লাইড বাই উপরে হবে কত 100, আর নিচে হবে আমাদের 11 মাল্টিপ্লাইড বাই 9। তাহলে উপরে 1485কে যদি 11 দিয়ে কাটি তাহলে এটা হয় 11কে 11, তারপরে 3 থাকে 8 থাকে, তাহলে এটা কাটলে 3 একে 3 30, 3 11 33, তারপরে 5 থাকে, তারপরে 5 11 হচ্ছে 55। তাহলে 9 দিয়ে 135 কাটলে পাই আমরা 15। তাহলে বস্তুটির যে আসল প্রাইস সেটা আমরা করতে পেলাম, এটা পেলাম 1500 টাকা। তাহলে এই 1500 টাকা যেটা বস্তুটির প্রাইস পেলাম সেটা হচ্ছে আমাদের বস্তুটির একদম অরিজিনাল প্রাইস। তারপরে বলেছে আমাদেরকে রবির কাছে রাজুর বিক্রয় মূল্য কত ছিল। তাহলে রাজু যে অরিজিনাল প্রাইস ছিল সেটাতে 10% লাভ করেছে, তাহলে অরিজিনাল প্রাইস ছিল আমাদের 1500 টাকা, সেটার উপর 10% লাভ করেছে, তার মানে হচ্ছে 11/10। তাহলে এটা যদি 0 0 কাটে, তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে 15কে 11 দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের হয় 165, আর তার সাথে হবে 0। তাহলে এইটা হচ্ছে রাজু 10% লাভে বিক্রি করেছে কার কাছে? রবির কাছে। তাহলে এখানে আমাদের 1650 টাকা, অর্থাৎ অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।